হ্যালো এভরিওয়ান, তোমাদের সব থেকে বড় আনন্দের খবর, হ্যাঁ সব থেকে বড় আনন্দের খবর কিন্তু চলে আসলো। কি সে বিষয়টা? সেই বিষয়টা হচ্ছে যে এসএসসি সে তার নতুন আরও একটা ক্যালেন্ডার প্রকাশ করলো। হ্যাঁ ঠিকই শুনছো, নতুন ক্যালেন্ডার প্রকাশ করলো যে কোন মাসে, ঠিক আছে, কোন এক্সামের নোটিফিকেশন আসবে, কবে থেকে তার অ্যাপ্লিকেশন স্টার্ট হবে, কবে তার অ্যাপ্লিকেশন ক্লোজ হচ্ছে এবং কবে তার পরীক্ষা, তার টেন্টেটিভ শিডিউল প্রকাশ করে দিল। রিভাইজ একটা ক্যালেন্ডার, নতুন ক্যালেন্ডার জাস্ট প্রকাশ করলো। তোমাদেরকে আমি বলেছিলাম যে মানে সিলেকশন পোস্টে মানে ফর্ম ফিল আপ শুরু হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এক মাস যেহেতু পিছিয়ে যাচ্ছে তো সেই বিষয়গুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো এখানে যে বিষয়টা দেখব, যে সমস্ত ছাত্রছাত্রীরা SSC CGL, ঠিক আছে, selection post phase thirteen, stenographer, Delhi police, M T S ten plus, ঠিক আছে, সিএইচএসএল এর প্রিপারেশন নিচ্ছিল, তাদের এখন থেকে প্রিপারেশন নেওয়া আরও বেশি সুবিধা হয়ে গেল। কারণ তোমরা এখন থেকে বুঝতে পারবে কবে থেকে কবে দিন মানে কোন মাসের মধ্যে তোমরা সিলেবাসটা শেষ করবে, ঠিক আছে, এবং কবে থেকে মক টেস্ট দেবে। তোমার প্রিপারেশনের গতিটাকে আরও একটু বেশি স্ট্রং এবং আরও একটু বেশি মজবুত করবে, সেই বিষয়গুলোকে কিন্তু তোমাকে আরও বেশি নজর রাখতে হবে। তার জন্য এসএসসি তোমার হাতে একটা ক্যালেন্ডার প্রকাশ করে দিল। এই যে পুরো ক্যালেন্ডারটা দেখতে পাচ্ছ, এই ক্যালেন্ডারটা আমরা তোমাদের দিয়ে দিচ্ছি কোথায়? আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেল born study দেখতে পাচ্ছ, born study, যাদের টেলিগ্রাম আছে খুব ভালো, যাদের নেই তারা এখনই কিন্তু born study মানে টেলিগ্রামটা সরি টেলিগ্রামে গিয়ে born study সার্চ করে নাও, ঠিক আছে। এবং তারা কিন্তু দেখতে পাচ্ছ আমরা কিন্তু ক্যালেন্ডার কিন্তু দিয়ে দিয়েছি এই টেলিগ্রাম চ্যানেলে, এই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু দিয়ে দিচ্ছি, কারণ আমাদের চ্যানেলের নামই born study এবং এই চ্যানেলে আমরা তোমাদের পুরো SSC ক্যালেন্ডার দিয়ে দিলাম। এবার দেখো যে বিষয়গুলো আমরা দেখবো, কবে কোন মাসে কি পরীক্ষা আছে। সবার প্রথমে যদি দেখো এসএসসি সিলেকশন পোস্ট দেখতেই পাচ্ছ তোমরা, ঠিক আছে, এটা বড় হয়ে গেল বেশি, দেখো দেখতেই পাচ্ছ এখানে S S C selection post, clear, phase thirteen, যেটা আস মানে ফর্ম ফিল আপ অলরেডি হয়ে যাওয়ার কথা ছিল, ঠিক আছে, তার ফর্ম ফিল আপ শুরু হচ্ছে দুই ছয়, ঠিক আছে, মানে সামনের মাসের দু তারিখ থেকে শুরু হচ্ছে, শেষ হচ্ছে তেইশ তারিখে, তেইশ থেকে ফর্ম ফিল আপ শেষ হচ্ছে। এবং পরীক্ষা হচ্ছে কবে? পরীক্ষা হচ্ছে খুব ভালো করেই দেখো তোমরা, তাহলে খুব ভালোভাবে নজর রাখতে পারে পরীক্ষা হচ্ছে কবে, সেটা হচ্ছে পরীক্ষা হচ্ছে জুলাই, জুলাই থেকে বা চব্বিশে জুলাই থেকে ফোর্থ অগাস্টের মধ্যেই কিন্তু তোমাদের পরীক্ষাটা হয়ে যাবে। ওকে, অপর দিক থেকেই দেখো তাহলে এটা গেল ফেজ থার্টিনে গেল, ঠিক আছে। এবার দেখো stenographer group C group D, যা ফর্ম ফিল আপ হচ্ছে পাঁচ ছয় দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ এবং পরীক্ষা হচ্ছে ছয় অগস্ট থেকে এগারোই অগস্ট। ক্লিয়ার দেখতে পেলে? এবার দেখো C G L, C G L combined graduate level C G L, ঠিক আছে, টায়ার ওয়ান, সেটা পরীক্ষা ফর্ম ফিল আপ শুরু হচ্ছে নয় ছয় দু হাজার পঁচিশ থেকে, ঠিক আছে। তো আমরা দেখতে পাবো চার সাত দু হাজার পঁচিশ এবং পরীক্ষা হচ্ছে তেরো অগস্ট থেকে তিরিশে অগস্ট। তাহলে বুঝতে পারছো ভাই, বুঝতে পারছো? আগামী মাস থেকে ফর্ম ফিল আপ চলছে S S C selection post group, তারপরে দেখতে পাচ্ছ group stenographer grade C D এবং সিজিএল, ঠিক আছে, সিজিএল। এবার যদি দেখো তোমরা আরো একটা বিষয়, আরো একটা গুরুত্বপূর্ণ বিষয়, টেন প্লাস টু, ঠিক আছে, সিএইচএসএল, সিএইচএসএলও কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে যাচ্ছে কবে থেকে? সিএইচএসএল ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, দেখো এখানে কি বলছে, টেন প্লাস টু তেইশ ছয় দু হাজার পঁচিশ থেকে আঠেরো সাত দু হাজার পঁচিশ এবং পরীক্ষা হচ্ছে সেপ্টেম্বর আঠাশে সরি আটই সেপ্টেম্বর থেকে আঠেরোই সেপ্টেম্বর কিন্তু পরীক্ষা হচ্ছে। এবং যদি আমরা আরও একটা বিষয় দেখি, আমরা আরও একটা বিষয় দেখি, সেই বিষয়টা কি? সেই বিষয়টা হচ্ছে যে আমরা যদি আরও একটা বিষয় দেখি তা দেখবো এমটিএস, এমটিএস, ইয়েস এমটিএস, দেখতে পাচ্ছ এমটিএস, এমটিএসটা একবার দেখে নাও, এমটিএস, ঠিক আছে। এমটিএস এ যে বিষয়টা আমরা দেখি খুব ভালো করে আমি এখানে মার্ক করে দিচ্ছি। দেখো এমটিএস মাধ্যমিক পাশে তো দেখতে পাচ্ছ এটা ছাব্বিশ ছয়, ক্লিয়ার, ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ থেকে চব্বিশ সাত দু হাজার পঁচিশ, পরীক্ষা হচ্ছে কুড়ি সেপ্টেম্বর থেকে চব্বিশে অক্টোবর। আমি তোমাদের দেখো আমরা অথেন্টিক নিউজ নিয়ে কাজ করি, আমি তোমাদের বলেছিলাম যে ষোলোই মের আগে কিন্তু চলে আসবে তোমাদের এসএসসি ক্যালেন্ডার। দেখো ষোলোই মে কিন্তু আগে চলে এসছে, এই চ্যানেলে ভিডিও আছে, দেখে নিও, এই চ্যানেলে কিন্তু ভিডিওটা আছে, একবার হলেও দেখে নিও, জাস্ট কয়েকদিন আগে আমি তোমাদের বলেছিলাম, ঠিক আছে। এবার দেখো, এবার দেখো পরের বিষয় আর কিছু আছে কিনা দেখে নিই আমরা, আর তোমাদের দেখার মতো না। তাহলে আমরা যে সমস্ত পরীক্ষাগুলো পড়াই সেগুলো কি? S S C selection post, M T S, C H S L, C G L, stenographer, সব কিন্তু দেখিয়ে দিলাম। এবার তোমাদের একটাই কথা বলবো যে এসএসসি মহাপ্যাক যদি তোমরা নিয়ে নাও তাহলে এগুলো সব ক্লাসগুলো মানে সব ব্যাচগুলোই তোমাদের ফ্রি। এসএসসি মহাপ্যাক SSC মহাপ্যাক কিভাবে নেব, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাও, যেখানে SSC মহাপ্যাকে ব্যাচের লিঙ্ক আছে, ঠিক আছে? তোমরা যা নিতে চাও তারা অবশ্যই নিয়ে নাও। সকলে সাবস্ক্রাইব করো না born study, born study তোমাদের সাথে আছে, তোমাদের পাশে আছে। দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।